আসানসোল উত্তর থানার সেনেরেলে মোড়ে একটি গাড়ি থাকায় পুলিশের বোলেরো গাড়ি রাস্তার উপর উল্টে যায়, যার ছবি এবং ভিডিও ভাইরাল হয়ে যায়, যা নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। সূত্রের খবর, গতকাল গভীর রাতে সেনেরেলে মোড়ে একটি লরি পুলিশের বোলেরো গাড়িকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। বোলেরো গাড়িটি রাস্তায় বেশ কয়েকবার উল্টে যায়। এতে একজন পুলিশ অফিসার আহত হন। আহত অফিসারকে চিকিৎসার জন্য স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। লরিটি আটক করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।